আচ্ছা, আমরা একুশ নম্বর অঙ্কে চলে যাই। ওকে, thank you সবাইকে। A cube minus nine B cube plus A plus B whole cube. হ্যাঁ, এখন এইটা এইটাকে আমরা কি কিভাবে করব? দেখো মাইনাস নাইন বি কিউব একে আমরা এইভাবে ভাঙতে পারি, মাইনাসের বি কিউব মাইনাসের এইট বি কিউব। দেখো মাইনাসের একটা বি কিউব মাইনাসের আটটা বি কিউব যোগ করলে হবে মাইনাসের নয়টা বি কিউব। ওকে, কেন এইভাবে করলাম? দেখো মাইনাসের এই যে বি কিউবটাকে এ কিউবের সাথে আনলাম, তো এটা একটা সূত্র হয়ে গেল না, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। হ্যাঁ, তারপর আমরা A plus B whole cube দিব আর মাইনাসের এইট বি কিউবটা এই পাশে লিখে দিব, জাস্ট এভাবে সাজাবো। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ইউজ করার আগে আমাদের এখানে এইটাকেও রেডি করে নিতে হবে। A cube minus B cube plus A plus B whole cube. এখন এইট বি কিউবকে আমি ভাঙ্গি, দেখো উপরে তো কিউব দিতে হবে সূত্র অনুসারে, এইটকে ভাঙ্গা যায় ভিতরে কত দিলে? টু দিলে, কারণ তিনটা টু যদি গুণ দেওয়া হয় আলটিমেটলি কি পাওয়া যাচ্ছে? এইট পাওয়া যাচ্ছে। আচ্ছা, তারপর বি, বি এর উপর কি কিউব, তো মোটা তো মোট কথা কি পাওয়া গেছে? এইট বি কিউব, উপরেরটার মতো কিন্তু, উপরের পদের মতো কিন্তু হয়েছে। আমরা এইভাবে উপরেরটা খেয়াল করে ভাঙবো যেন উপরেরটার সাথে অ্যান্সারটা মিলে যায়। এখন আমরা সূত্র ইউজ করবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B then A square plus, এখানে এ কোনটা এ, বি কোনটা বি, তো প্লাস বি স্কোয়ার এসে এই যে দেখছো, তারপর এখানে প্লাস দিব, দেন এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A cube minus B cube, এখানে আবার সূত্র পড়ছে, তো A cube minus B cube অনুসারে কি হবে? এ প্লাস বি। এখন এ হচ্ছে এখানে জাস্ট এ প্লাস বি, হ্যাঁ এ, আচ্ছা এটা তো মাইনাসের সূত্র, A cube minus B cube, তো এ মাইনাস বি হবে, minus B, A minus B দিলাম। দেন সূত্র অনুসারে এ স্কোয়ার প্রয়োজন, তো এই যে এ স্কোয়ার, দেন সূত্র অনুসারে কি প্রয়োজন? প্লাস, আমি এখানে লিখছি প্লাস এ বি প্রয়োজন, তো এ হচ্ছে এ প্লাস বি আর বি হচ্ছে two B, A B then plus B square, two বির উপর স্কোয়ার। ওকে, আচ্ছা এখন দেখো A minus B, A square plus A B plus B square লিখলাম, এতটুকু পর্যন্ত লিখলাম। লেখার পর আমরা এখন কি করব? এই যে এখানে একটু কাজ আছে, এ মাইনাসের টু বি, এই যে মাইনাসের টু বি থেকে প্লাসের বি যদি বিয়োগ দিই, মাইনাসের টু বি থেকে প্লাসের একটা বি বাদ দিলে একটা বি পাওয়া যাবে, একটা বিটা কিসের? মাইনাসের, কারণ বড় সংখ্যার চিহ্নটা কি minus, A minus B. Then এখানে এই যে ক্যালকুলেশনটা এটা করি, এখানে এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র না? A square plus two A B plus B square. Then আমরা এখানে এই যে এটা গুণ করব, এ দ্বারা টু বি কে গুণ করব, কি হবে? টু এ বি, বি দ্বারা টু বি কে গুণ করব, তো টু বি বি কত? বি স্কোয়ার, গুণ করলে তো দুইটা বি স্কোয়ার হয়ে যায়, প্লাস টু বির উপর স্কোয়ার মানে কি দুই দুগুণে চার এবং কি বি স্কোয়ার।
Then A minus B, A square plus A B plus B square, তারপর এ মাইনাস বি। এখন দেখো এ স্কোয়ার আছে না, এ স্কোয়ার সদৃশ পদ আছে কিনা আমরা চেক করবো। সদৃশ পদ থাকলেই কেবল যোগ বিয়োগ সম্ভব, যেমন একই জাতের গুলা বা একই সদৃশ গুলা যদি হয় তাহলেই তো যোগ বিয়োগ সম্ভব। আচ্ছা এখানে টু এ বি আর এখানে টু এ বি, চারটাই আছে। হ্যাঁ, তো A square plus four A B, okay. Then এখানে বি স্কোয়ার একটা, এখানে কয়টা দুইটা, দুইটার একটা তিনটা, আর এখানে কয়টা চারটা, তো মোট কয়টা হয়েছে ষাটটা, প্লাস সেভেন বি স্কোয়ার লিখলাম। লেখার পর আমাদের দেখো, আচ্ছা এই যে প্লাসটা, প্লাসটা কিন্তু এখানে হবে, এই প্লাসটা। আচ্ছা এখন দেখো, এখন এই যে প্লাসটা, এই প্লাসটা এখানে হবে। এখন দেখো এইটা একটা প্লাসের আগে যেটা থাকে এটা একটা পদ, প্লাসের পর যেটা থাকে এটা একটা পদ। এখন এই দুইটা পদের মধ্যে কমন কি, দুইটা পদের মধ্যে কমন দেখো এ মাইনাস বি, তো আমরা প্রথমে কমনটা লিখবো, কমনটা লিখলাম, তারপর আনকমনগুলো লিখবো, মানে A square plus A B plus B square লিখবো, দেন এটা লিখবো A square plus A B plus B square লিখলাম, দেন এই যে এইটা লিখবো। তো সামনে চিহ্নটা কি প্লাস, প্লাস দ্বারা সবটিকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাসের এ স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস ফোর এ বি, প্লাসে প্লাসে প্লাস সেভেন বি স্কোয়ার, এই যে দেখছো সবগুলো লিখলাম। দেন দেখো এ স্কোয়ার এখানে একটা এখানে একটা, তো কি হবে two A square, A B এখানে একটা এখানে একটা, এগুলো সদৃশ পদ, এই কারণে যোগ বিয়োগ সম্ভব। ফোর এ বি আর এখানে একটা এ বি কত হবে ফাইভ এ বি, দেন এখানে বি স্কোয়ার এখানে সেভেন বি স্কোয়ার, তো মোট কত হবে এইট বি স্কোয়ার। এই যে এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা দেখো eight x cube plus twelve x square plus six x, এখন মাইনাস তেষট্টি আছে, আমরা এটাকে ভাঙবো মাইনাস চৌষট্টি থেকে আমরা কি করব মাইনাসের ওয়ান সরি প্লাসের ওয়ান, মাইনাস চৌষট্টি থেকে প্লাসের ওয়ান যদি বিয়োগ দিই অ্যান্সারটা পাবো কি তেষট্টি, চিহ্নটা কি মাইনাসের তেষট্টি। তো এটা কি হচ্ছে হচ্ছে। তো আমরা এখন সিক্স এক্স প্লাস ওয়ান লিখবো, তারপর মাইনাস চৌষট্টি লিখবো। তো এই যে কাজটা করেছি এটা কিন্তু উপরেরটার সাথে মিল রেখে করেছি, অ্যান্সারটা কিন্তু মাইনাস তেষট্টি বের হইতেছে, ঠিক আছে। আচ্ছা তো কেন করলাম, এর তো কাহিনী আছে, কাহিনীটাই লিখবো। এইট এক্স কিউব, এই যে দেখো এটাকে আমরা ভাঙ্গি, ভিতরে টু দিব দেন এক্স দিব, টু এক্স কিউব মানে কি এইট এক্স কিউব, এই যে এটার মতো কিন্তু হয়েছে। তো এটাকে আমরা এ ধরে নিলাম মনে মনে, এ কিউব করলাম, দেন সূত্রের এক যে প্লাস, সূত্রের থ্রি প্রয়োজন, সূত্রের এ স্কোয়ার, এখন এ তো আমরা টু এক্স নিছি, এর উপর কি হবে স্কোয়ার। এখন দেখো তো এটা ক্যালকুলেশন করো, দুই দুগুণে চার, তিন চার বারো, এবং এক্স এর উপর স্কোয়ার, এটার মতো কিন্তু হয়ে গেছে। তো বি হিসেবে আমরা জাস্ট কি দিব ওয়ান দিব, দেন আবার এখানে কি আছে প্লাস, সূত্রের থ্রি, সূত্রের এ কোনটা, সূত্রের এ তো অলরেডি আমরা জানি টু এক্স, দেন সূত্রের কি লাগে বি স্কোয়ার, তো বি তো জানি ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার, এই সবটা গুণ দিলে দেখো এই সিক্স এক্সই বের হইতেছে। তো A cube plus three A square B plus three A B square, then কি আছে এখানে plus, plus B cube, B হিসেবে তো আমরা ওয়ান ধরেছি, ওয়ানের উপর কি হবে কিউব, তো গুণ করলে তো এই ওয়ানই পাওয়া যাচ্ছে, আর বাকি আছে কি মাইনাস চৌষট্টি। ইচ্ছে করলে এই লাইনে মাইনাস চৌষট্টিকে ভাঙতে পারতা, আচ্ছা আমি এই লাইনে করবো না, এই লাইনে করি। এখন A cube plus three A square B plus three A B square plus B কিউবের সূত্র কি, এই যে এ দেন সূত্রের প্লাস, এটা যেহেতু প্লাসের সূত্র, এ প্লাস বি, বি কোনটা one, A plus B whole cube, then minus দিলাম, চৌষট্টিকে ভাঙ্গা যায় কিভাবে, ফোরের উপর কিউব মানে তিনটা ফোর গুণ দিলে হবে কত চৌষট্টি, ওকে তিনটা ফোর গুণ দিলে চৌষট্টি হবে। এখন আবার ধরো এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এই যে সূত্রটা এখন আমরা প্রয়োগ করব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এই যে এ লিখলাম, এ মাইনাস, এটা যেহেতু মাইনাসের সূত্র, A minus B then A square, তো এ তো আমরা জানি two X plus one, A square plus সূত্রের এ বি, এই যে এটা লিখলাম, দেন বিটা কি, বিটা হচ্ছে four, A B plus B square, B four এর উপর স্কোয়ার। এখন দেখো টু এক্স মাইনাসের ফোর থেকে যদি প্লাসের ওয়ান বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা পাবো মাইনাসের থ্রি। দেন এখানে দেখো এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square plus two X দ্বারা চারকে গুণ করলে কি হবে, চার দুগুণে আট, এইট এক্স প্লাস চার দ্বারা ওয়ানকে গুণ করলে চার একে চার প্লাস ফোরের উপর স্কোয়ার মানে দুইটা চার গুণ দিলে কি হবে ষোলো হবে, ঠিক আছে, দুইটা চার গুণ দিলে এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, দুইটা চার গুণ দিলে কি হবে ষোলো হবে। আচ্ছা এখন দেখো টু এক্স মাইনাস থ্রি, তারপর এটার ক্যালকুলেশন করি, দুই দুগুণে চার এক্স স্কোয়ার, দুই দুগুণে চার এবং এক্স ওয়ান গুণ দিলে তো এটি হবে ফোর এক্স প্লাস দুইটা ওয়ান গুণ দিলে তো one plus eight X plus four plus sixteen. Then আমাদের যোগ বিয়োগের কাজ আছে, এই যে দেখো ফোর এক্স স্কোয়ার এটা একটাই আছে, দেন এখানে ফোর এক্স এখানে এইট এক্স, তো যোগ করলে কি হবে টুয়েলভ এক্স, দেন এখানে ওয়ান এখানে ফোর এখানে সিক্সটিন, তো যোগফল হবে সিক্সটিন আর ফোর টোয়েন্টি, টোয়েন্টি আর ওয়ানে টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, এই যে এইটা হচ্ছে উত্তর। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
আচ্ছা, আমরা তেইশ নম্বর অঙ্কটা করি। Eight A cube plus B cube, নিচে হচ্ছে টোয়েন্টি সেভেন। তো আমরা এখন লসাগু করি, টোয়েন্টি সেভেন হচ্ছে লসাগু, টোয়েন্টি সেভেন দ্বারা এইটকে গুণ করলে অ্যান্সারটা পাবো টু ওয়ান সিক্স, অর্থাৎ দুইশো ষোলো A cube plus twenty seven দ্বারা টোয়েন্টি সেভেনকে ভাগ করবো, জাস্ট কি থাকে বি কিউব। তো তারপর আমরা লিখতে পারি ওয়ান বাই টোয়েন্টি সেভেন, ঠিক আছে। তারপর এই যে দুইশো ষোলো A cube plus B cube, এটা যেভাবে আছে এভাবে লিখে দিলাম। আর নিচে কি আছে দুইশো, নিচে আছে যে সাতাইশ, আর উপরে তো ওয়ান থাকে, ঠিক আছে, ওয়ান দিলে প্রবলেম নেই কারণ উপরে ওয়ান মান থাকে। আর বাকি যেটা আছে এটা তুললাম। দেন আমরা কি করলাম, এই যে এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব বানাবো। এখন এটাকে এ কিউব কিভাবে বানানো যায়, দুইশো ষোলো আমরা তিনটা চার গুণ দিলে, তিনটা চার গুণ দিলে তো আমরা জানি যে চৌষট্টি হয়, তিনটা পাঁচ গুণ দিলে, তিনটা পাঁচ যদি গুণ দেওয়া হয় একশো পঁচিশ হয়, তো তিনটা ছয় গুণ দিলে দুইশো ষোলো হয়, ছয় দিলাম, দেন এখানে এ আছে এটা বসালাম, তো এ কিউব হয়ে গেল, প্লাস বি এর উপর কিউব দিব B cube. A cube plus B কিউবের সূত্র আমরা এখন প্রয়োগ করব। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ প্লাস বি, দেন আমাদের কি লাগে এ প্লাস বি এর পর, আচ্ছা এখানে এই বন্ধনীটা এখানে দরকার নেই, এ প্লাস বি দেন কি লাগবে A plus B A square, তো সিক্স এ হচ্ছে এ এর উপর square, A square minus A B, তো এ হচ্ছে সিক্স এ, বি কোনটা B, then plus B square, তারপর one by twenty seven six A plus B, তো তারপর দেখো সিক্স এর উপর স্কোয়ার মানে দুইটা ছয় গুণ দিলে হবে ছয়ত্রিশ A square minus six A B plus B square, ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা চব্বিশ নম্বরটা করি, দেখো A to the power six twenty seven minus B to the power six. তো আমরা এখন এই যে এটাকে কিভাবে ভাঙবো দেখো, এর উপর যদি আমরা টু দিই, টু টুটা তো পাওয়ার এবং থ্রিটাও তো পাওয়ার, তিন দুগুণে ছয়, আমরা কি জানি পাওয়ারে পাওয়ারে নর্মাল বা সাধারণ যে গুণ হয়ে যায় ওইটা হয়ে যায়, তো তিন দুগুণে ছয়, দেন সাতাইশ, উপরে তো কিউব আছে, তো সাতাইশকে কিভাবে ভাঙা যায় আমরা জানি তিনটা থ্রি, তিনটা থ্রি যদি গুণ দেওয়া হয় কত হয় সাতাইশ হয়, তো থ্রির উপর কিউব তো এখানে আছে, দেখছো আমি যেভাবে ভাঙছি অ্যান্সারটা কিন্তু আলটিমেটলি এইটাই হচ্ছে, তো এইটা তোমাদের বুঝতে হবে ভাঙ্গার কাজটা। আচ্ছা মাইনাস দেন বি সিক্সকে কিভাবে ভাঙা যাবে যাবে উপরে তো কিউব হবে, তো আমরা যদি বি এর উপর পাওয়ার হিসেবে টু দিই, তিন দুগুণে কত হচ্ছে, তিন দুগুণে তিন দুগুণে ছয় হচ্ছে না, হ্যাঁ আমরা এভাবে ভাঙতে পারি। তো এটাকে এখন আমরা এ ধরবো আর এটাকে বি ধরবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। তো আমি যে এখানে তোমাদের বোঝানোর জন্য এ বি দিতেছি, তোমরা যে দিবা এমন না, তোমরা কিন্তু আবার দিয়ে দিও না, এগুলা জাস্ট আমি তোমাদের মনে মনে যে ধরে ধরে কাজটা করবা সেইটা বোঝাচ্ছি। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ minus A minus B লিখলাম, এ মাইনাস বি সূত্র অনুসারে এ স্কোয়ার প্রয়োজন, এই যে এর উপর কি লাগে স্কোয়ার, দেন সূত্রের প্লাস সূত্রের এ বি, তো এই যে দেখছো এ এবং কি প্রয়োজন B, A square plus A B plus সূত্রের বি স্কোয়ার, তো এই যে বিটা লিখলাম, এই যে বিটা ব্র্যাকেটের ভিতরে যা থাকবে তাই বি, বি এর উপর আমাদের কি লাগে স্কোয়ার লাগে, দেন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আচ্ছা three A square minus B square, তারপর দেখো এখানে ক্যালকুলেশন করবো, থ্রি এর উপর স্কোয়ার মানে দুইটা থ্রি গুণ করলে নাইন হবে, এর উপর পাওয়ার হিসেবে টু, এখানেও তো টু, তো দুই দুগুণে আমরা কি দিব চার দিব। দেন আমরা কি করতে পারি, এই যে এ স্কোয়ার বি স্কোয়ার গুণ করবো, এখানে বি স্কোয়ার থাকা মানে কি উপরে গুণ হয়ে যাওয়া, A square B square plus B, এই যে দুই দুগুণে কত হয়ে যাবে চার হয়ে যাবে। ওকে, এটাই হচ্ছে অ্যান্সারটা। আচ্ছা দেখো পঁচিশ নম্বর অঙ্কটা, এটা তোমাদের বুঝতে হবে ভালোভাবে, এটা অনেক সময় ফ্যাস ফ্যাস লাগাই দিবা তোমরা যদি ভালোভাবে না বুঝো বুঝতে পারবা না, এটা একটু ডিপলি বুঝতে হবে। ফোর এ স্কোয়ার, এটাকে আমরা ভাঙবো, এখানে যেহেতু স্কোয়ার আছে উপরে আমরা স্কোয়ার দিব, তো ভিতরে কত দিলে আমাদের ফোর হবে, ভিতরে যদি টু দেই দুই দুগুণে চার হইতেছে না, দেন এ দিয়ে দিব এ স্কোয়ার। তো আমরা যাই করি না কেন উপরের যে পদ এটার সাথে কিন্তু মিলতে হবে। আচ্ছা দেন আমরা কি দিব, এখানে প্লাস আছে, এটাকে কিভাবে ভাঙা যায়, এই যে স্কোয়ার দিব, উপরে তো স্কোয়ার হবে, দেন ওয়ান, দেন এটাকে ভাঙবো, নিচে কি হবে তাহলে টু হবে এবং এ হবে, দুই দুগুণে চার এবং এ স্কোয়ার হইতেছে না, এটার মতো কিন্তু সেম হচ্ছে। তো তারপর এই যে এই জায়গার মধ্যে কিন্তু তোমরা বুঝতে পারবা না, তো এখন একটু মনোযোগ দাও। এই জায়গার মধ্যে মাইনাস দিলাম, মাইনাস সূত্রের আমরা টু ইউজ করব, কেন ইউজ করব তোমাদের প্রশ্ন, আমরা এই যে A plus sorry A minus B whole স্কোয়ারের সূত্র জানি, A square minus two A B plus B square, এই যে এই সূত্রটা আমরা ইউজ করব। অলরেডি এ স্কোয়ার আর বি স্কোয়ারটা আগে এসে পড়ছে আর কি, মাইনাস টু এ বিটা গঠন করব। তো মাইনাস তো এখানেও আছে, প্রবলেম নাই, সূত্রের টু দিব, সূত্রের এ অলরেডি আমরা কি জানি, সূত্রের এটা হচ্ছে টু এ, সূত্রের বি আমরা অলরেডি কি জানি ওয়ান বাই টু এ। এখন দেখো একটা বিষয়, টু এ, এই যে টু এটা, এই টু এটা কাটাকাটি, জাস্ট কেবল টু থাকে। এখন যাই কাজ করছি না কেন দেখছো মাইনাস টু এর মধ্যে কিন্তু আছে, এই যে অ্যান্সারটা আমাদের আলটিমেটলি মাইনাস টুই কিন্তু, এই যে টু এটা টু এটা তো কাটাকাটি আমরা জানি কি থাকে মাইনাস টু থাকে না, তো যাই করছি না কেন উপরের যে পদ এই পদের সাথে কিন্তু মিলতে হবে। এখন বুঝছো? আচ্ছা এখানে কাটাকাটি করার দরকার নেই, আমি তোমাদের বোঝানোর জন্য কেটে দিচ্ছি, কাটলেও প্রবলেম নাই, তবে কাটার দরকার নেই এখানে।
আচ্ছা, তো এতটুকু পর্যন্ত কিন্তু আমরা করেছি। দেন এখানে কি আছে, প্লাসের ফোর এ আছে, মাইনাসের ওয়ান বাই এ আছে, যেভাবে আছে এভাবে রাখলাম। তো এখন এই যে দেখো A square minus two A B plus B square সমান কি লিখতে পারি, বা তোমাদের সুবিধার জন্য আমি সাজাবো। দেখো এ স্কোয়ার মাইনাস টু, তারপর এ বি, এই যে এটাকে আমরা সামনে আনলাম, তারপর প্লাস, এই যে প্লাস, দেন এটা হচ্ছে বি স্কোয়ার, এই যে ওয়ান বাই টু এর উপর কি স্কোয়ার, হ্যাঁ ঠিক আছে। তারপর আমরা কি করব দেখো, তারপর আমরা এই যে এটাকে আমরা এখানে তুলে দিচ্ছি four A minus one by A. এখন এই সবটা সমান A square minus two A B plus B square সমান আমরা কি জানি A minus B whole square. তো এখানে এ কোনটা টু এ না, সূত্রের মাইনাস, বি কোনটা one by two A, A minus B whole square, okay. আচ্ছা প্লাস, তারপর এই যে এই জায়গার মধ্যে আমাদের আবার আরেকটু বুঝতে হবে। এখন আমরা কমন নিব টু এ। তোমাদের প্রশ্ন থাকতে পারে কেন টু এ কমন নেবেন, কমন নিব যে এর কারণটা হচ্ছে এইটার সাথে এটা আমাদের মিলাতে হবে। তো টু এ কমন নিলাম, আচ্ছা দেখো আপাতত টু এ কমন নিলাম, কমন নেওয়া মানে কি ভাগ করা না, হ্যাঁ টু দ্বারা এই ফোরকে ভাগ করবো, দুই দুগুণে কত চার, টু, আর হ্যাঁ এখানে জাস্ট টু কমন নিব, এ না জাস্ট টু কমন নিব, কারণ আমাদের টু এটা আনতে হবে। তো টু দ্বারা ফোরকে ভাগ করবো, দুই দুগুণে চার এবং এ টু, এই যে এটার সাথে এটা মিলছে, এখন আমাদের এটাও আনতে হবে। তারপর প্লাসে মাইনাসে, এই যে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস দিলাম, দেখো এখানেও মাইনাস আছে। তারপর টু দ্বারা ওয়ান বাই এ কে ভাগ করবো যে, এটা দেখো এই জিনিসটা একটু বোঝো, ওয়ান বাই এ কে আমরা কি দ্বারা ভাগ করব টু দ্বারা। তো উপরে যেটা আছে প্রথমে এটা লিখলাম, দেন টু এর নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা উপরে চলে যাবে আর টুটা নিচে। তো আমাদের অ্যান্সারটা কি বের হয়েছে এ এবং টু, অর্থাৎ টু এ বের হয়েছে। তো এটাই লিখবো, টু দ্বারা ওয়ান বাই এ কে ভাগ করলে অ্যান্সারটা পাবো ওয়ান বাই টু এ, যে এটা। এখন এই যে এইটা আর এইটা কিন্তু হুবহু মিলছে, তো এই মিলানোর জন্যই মূলত আমাদের এই কাজগুলো করা, ওকে। এখন একটা কাজ হচ্ছে, আরেকটা কাজ আমাদের বুঝতে হবে, দেখো আরেকটু মনোযোগ দাও। এই যে two A minus one by two A এর উপর কি হোল স্কোয়ার না, এখানে two A minus one by two A হচ্ছে দুইটা। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে প্লাস, প্লাসের আগে এইটা একটা পদ, প্লাসের পরে এইটা আরেকটা পদ। তো আমি কি করতে পারি, two A minus one by two A একটা two A minus one by two A common নিতে পারি। কমন নেওয়া মানে কি ভাগ করা। কেন এটা কমন নিয়েছি তোমার প্রশ্ন থাকতে পারে, কারণ প্লাসের আগে এইটা একটা আছে, এখানে দুইটা আছে, তো একটা নিলাম, এখানেও তো আছে, এই কারণে দুই পাশে যেহেতু আছে কমন নিব আমরা। দেন কমন নেওয়া মানে কি ভাগ করা, two A minus one by two A একটা, আর এখান থেকে একটা কাটাকাটি, তো জাস্ট এখানে কয়টা থাকবে, এখানে এখানে একটা থাকবে, two A minus one by two A একটা থাকলো, ওকে। দেন আমাদের two A minus one by two A, two A minus one by two A কাটাকাটি, জাস্ট কি থাকবে এই প্লাসের টুটা থাকবে, এই এইটাই হচ্ছে অ্যান্সার, একদম ইজি, ওকে। তো আজকের লাইভ ক্লাসটা মূলত এই পর্যন্তই থাকবে, পরবর্তী লাইভ ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো শেষ করে।